আসসালামু আলাইকুম। এখানে সাইড পার্ট কাপড় আছে, মাঝখান দিয়ে কাটা আছে, ঠিক আছে। কাপড়গুলো হাফ বডির নিচে লম্বার মাপটা 8 ইঞ্চি নিচ্ছি। এখন আমি এখানে সেলাই করে নেব। তো সেলাই কাপড়টা বাদ দিয়ে গলার ছড়াটা 2 ইঞ্চি নিচ্ছি, পিছনে গলাটা 1 ইঞ্চি, সামনে গলাটা 3 ইঞ্চি দিয়ে সুন্দর করে দাগগুলো মিলিয়ে এখন রাউন্ড শেপ করে দিয়ে দিচ্ছি। সেলাই কাপড়টা বাদ দিয়ে হচ্ছে মাপটা নেবেন। আর আপনার যদি বড় কাপড় থাকে তো অবশ্যই সেলাইয়ের কাপড়টা লাগবে না, কারণ আমার এখানে কাপড় ছোটো আছে, এই জন্য সেলাই কাপড়টা আলাদাভাবে নিয়ে বাদ দিয়ে দিলাম। ফুট গলাটা 5 ইঞ্চি নিচ্ছি, আর মহলটা 5 ইঞ্চি নিচ্ছি। ঠিক যেভাবে আমি প্রতিদিনে মাপ নিই ঠিক এভাবেই হবে, শুধু সেলাই কাপড়গুলো বাদ দিয়ে তারপর হচ্ছে সঠিক মাপগুলো নিতে হবে, ঠিক আছে। তো এরপর হচ্ছে বডির মাপটা নিয়ে নিলাম, আর নিচেও আমি 4 ইঞ্চি কম দিচ্ছি বডি থেকে, দিয়ে হচ্ছে সুন্দর করে এরপর এখানে 1 ইঞ্চি কম দিয়ে সুন্দর করে মিলিয়ে দিলাম। বডি যা হবে তার 4 ভাগে সবসময় এক ভাগে নেবেন, আর আপনারা আপনাদের বাচ্চার বডি মাপটা নিয়ে নেবেন, ঠিক আছে, অ্যাকুরেট মাপটা যেটা হয় আর কি। তো এই জামাটা হচ্ছে 12 ইঞ্চ মানে 24 ইঞ্চি বডি, 4 ভাগের এক ভাগ কিন্তু 6 ইঞ্চি, আমি 6 ইঞ্চি নিচ্ছি। পিছনে গলাটা প্রথমে কেটে নিচ্ছি, তারপর হচ্ছে পিছনে পাটটা সরিয়ে আমি এখন সামনের পাটটা কেটে নিব, ঠিক আছে। এখানে 2 পাট করে হচ্ছে 4 পাট আছে, এই যে আমি সেলাই করে নিলাম, পিছনে পাটটা সেলাই করে নিলাম আগে, আর সামনের পাটটা কিন্তু আমি সেলাই করি নাই। এখানে সেলাই কাপড়টা কিন্তু আমি বাদ দিয়ে দিচ্ছি, সেটা দেখে নিচ্ছি, বুঝতে পারছেন, কারণ সামনের পাটে আমি একটু ডিজাইন করবো এই জন্য। তো এরপর হচ্ছে সামনের গলাটা হচ্ছে কেটে নিচ্ছি। সামনের গলাটা কেটে নেওয়ার পরে এখানে এই কাপড়গুলো হচ্ছে আমি 2 ইঞ্চি চড়া লম্বা নিচ্ছি, নিয়ে হচ্ছে একটা ত্রিভুজ আকারে বাঁশ দিলাম, এরপর আর একটা বাঁশ দিচ্ছি, দিয়ে হচ্ছে সেলাই করে নেব। যেহেতু এখানে হচ্ছে সামনে আমার কাপড়টা কাটা আছে এই জন্য হচ্ছে আমি ডিজাইনটা করে নিচ্ছি। আর আপনার যদি কাটা না থাকে তাহলে তো ডিজাইনটা করবেন না, যদি না করেন আর কি। আর যদি মানে কাটা না থাকে তাহলে কেটে নেবেন যদি ডিজাইনটা করতে চান, আর যদি ডিজাইনটা না করতে চান তাহলে তো কোনো সমস্যা নেই, নর্মালি হচ্ছে সেলাই করে নেবেন। আমার এখানে কাটা আছে এই জন্য হচ্ছে আমি ডিজাইনটা করে নিচ্ছি। এরপর হচ্ছে কাপড়গুলোকে সেলাই করার পরে আমি এই কাপড়টা সেলাই করে নিচ্ছি। এই পর্যায়ে সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমার ভিডিওটি যদি আপনি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল দিয়ে রাখবেন এরকম নিত্য নতুন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। লাইক দিয়ে নিজের কাছে রেখে দিতে পারেন, তাহলে পরবর্তীতে দেখে দেখে শিখে নিতে পারবেন, ভিডিওটা টেনে টেনে দেখবেন না, ঠিক আছে। এরপর এখানে 8 ইঞ্চি আছে, আর কুচি কাপড়টা আছে হচ্ছে প্রায় 20 ইঞ্চি। আমার এখানে কাপড়টা আছে, আপনি চাইলে এখানে 25 ইঞ্চি বা 30 ইঞ্চি নিতে পারেন, ঠিক আছে। 25 ইঞ্চি নিতে পারেন যদি আপনার কাছে কাপড় বেশি থাকে। আর এই কাপড়টা 5 ইঞ্চি আছে, আর লম্বাটা হচ্ছে কতটুকু আছে সেটা দেখিয়ে দিচ্ছি। লম্বাটা এই কাপড়টা একটু বেশি আছে, নিচে কুচি বেশি হবে এই জন্য 30 ইঞ্চির মতো আছে, ঠিক আছে। এই কাপড়টাও আপনি বাড়িয়ে নিতে পারেন যদি কুচি একটু বেশি দিতে চান। আমার এখানে একটু কুচি মানে কম হবে আর কি, গ্যাপটা একটু কম হবে।
তো এই পর্যায়ে আরও একটা ছোট্ট রিকোয়েস্ট, যদি ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজে একটা লাইক দিয়ে পেজটি ফলো দিয়ে রাখবেন, ভিডিওটা শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন, পরবর্তীতে দেখে দেখে শিখে নিতে পারবেন বা তৈরি করে নিতে পারবেন আপনি আপনার ছোট্ট সোনামণির জন্য। তবে টেনে টেনে দেখবেন না, টেনে টেনে দেখলে হয়তো মাপগুলো আছে কিছু, এগুলা হচ্ছে বাদ পড়ে গেলে আপনি শিখতে পারবেন না। এখন এই যে আমি কুচিগুলো আজকে মেশিনে দিচ্ছি না, আমি কুচিগুলো একটা একটা করে হাত দিয়ে দিয়ে দিচ্ছি। এখানে একদম পাতলা কুচি হবে, ঠিক আছে? কাপড়টা যেহেতু কম আছে এখানে কুচিগুলো একদম পাতলা হবে। আপনি যদি কাপড় একটু বাড়িয়ে নেন তাহলে কুচিগুলো আরেকটু বেশি হবে, ঠিক আছে? আমি নিচে কুচিগুলো দিয়ে দিলাম। এরপর হচ্ছে সোজা করে নিতে হবে। সোজা করে নেওয়ার পরে আমি উপরে হচ্ছে মেশিনে কুচিগুলো দিব। আর মেশিনে কুচিগুলো দেওয়া আমার কাছে অনেকগুলো ভিডিও আছে, চাইলে ভিডিওটা দেখে নিতে পারেন। আর কে কে দেখতে চান তাহলে কমেন্ট করবেন। আর কুচিগুলো দেওয়া একদম সোজা, সেলাই সবচেয়ে বড় সেলাই যেটা, এটা দিয়ে হচ্ছে সেলাই করবেন, দ্রুত সেলাই করবেন তাহলে হয়ে যাবে। তো হাফ বডির সাথে আমি কুচি কাপড়টাও লাগিয়ে নিচ্ছি, ঠিক আছে? লাগিয়ে আস্তে আস্তে করে সেলাই করে দিচ্ছি। আমার ভিডিওটি যদি আপনাদের কোথাও বুঝতে সমস্যা হয় কমেন্ট করবেন, ঠিক আছে? বা কতটুকু বাচ্চার জন্য, কত বছর বাচ্চার জন্য কতটুকু কাপড় লাগবে বা কতটুকু হাফ বডি কাপড়টা লাগবে, বডি মাপটা লাগবে, কমেন্ট করতে পারেন। আশা করি কমেন্টে রিপ্লাই দেবো। এই যে আমার হাতে একটা লেস ছিল, এটা লাগিয়ে নিচ্ছি, ঠিক আছে? আপনারা যদি লেস থাকলে লাগাতে পারেন, না থাকলে কোনো সমস্যা নেই, নর্মালি জামাটা এমনিতে তৈরি করে নিতে পারেন। তো এরপর এই যে এই সামনের পার্টের মতো করে আমি পিছনের পার্টটা একই নিয়মে হচ্ছে তৈরি করে নিচ্ছি, ঠিক আছে? কাঁধগুলো সেলাই করে নিলাম। কাঠটা সেলাই করার পরে হচ্ছে পিছনে এই আমি কিন্তু সেলাই করার সময় প্রায় 2.5 থেকে 3 ইঞ্চির মতো কিন্তু খোলা রেখে দিছিলাম। তো ওইটা হচ্ছে বাস করে সুন্দর করে সেলাই করে নিচ্ছি, ঠিক আছে? এটা আলাদাভাবে কাটিং করার দরকার হয় না, কারণ এখানে এটা এমনিতে কাটা আছে, সেজন্য হচ্ছে আমি বাঁশ দিয়ে হচ্ছে সেলাই করে নিচ্ছি। তো এরপর হচ্ছে আমি কুচি দেওয়ার জন্য এখানে প্রায় 12.5 ইঞ্চির মতো কাপড়টা আছে 2 বাজে, ঠিক আছে? বড় করলে কিন্তু আরও বেশি। তো এটা হচ্ছে 2-2.5 ইঞ্চির মতো নিলে হবে। তারপর প্রথমে আমি একটা ফাট সেলাই করে নিচ্ছি, অর্থাৎ সাইডটা সেলাই করে নিচ্ছি। সাইডটা সেলাই করার পরে হচ্ছে এখন আমি এখানে একটা সাইড সেলাই করে নিচ্ছি, এদিক থেকে হচ্ছে বাঁশটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে? এরপর এই সাইডটা হচ্ছে সেলাই করে নিলাম। সেলাই করে নেওয়ার পরে হচ্ছে এখন দুটো সেলাই করব, মেশিন দিয়ে সেলাইটা দিয়ে দিচ্ছি। দুটো সেলাই করব, সেলাই সবচেয়ে বড় সেলাই যেটা ওইটা দিয়ে হচ্ছে সেলাই করতে হবে, তাহলে কিন্তু কুচিগুলো হয়ে যাবে। এখনই আমি আরেকটা পার্টও সেলাই করে নিলাম। এখন হচ্ছে আমি জামার কাপড়টা লাগালাম, নিলাম, ঠিক আছে? জামার হাফ বডি কাপড়টা নিয়েছি, মাঝ বরাবর এখানে 2 ইঞ্চিতে আমি দাগ দিয়ে দিচ্ছি, এখানে হচ্ছে 2 ইঞ্চিতে আমি দাগটা দিয়ে দিব।
এখানে, ঠিক আছে, এখানে হচ্ছে মাঝ বরাবর দুই সাইডে কিন্তু কাপড়গুলো সমান রাখতে হবে, রেখে হচ্ছে মাঝ বরাবর দাগটা দিয়ে দিতে হবে এইভাবে করে। এখন কুচিগুলো লাগাবো। এই যে যেখানে আমি দাগ দিয়েছিলাম উপরে, ওইখান থেকে হচ্ছে কুচিগুলো লাগাবো। প্রায় 2 ইঞ্চি উপরে বা 1.5 ইঞ্চি উপরে দিলেও হবে। এভাবে করে হচ্ছে কুচিগুলো লাগিয়ে নিতে হবে। তো একটা পার্ট আমার কিন্তু লাগানো প্রায় হয়ে গেল। এখন উপরে একটা সাপ সেলাই দিয়ে দিচ্ছি। উপরে সাপ সেলাইটা হচ্ছে আপনি কুচির কাপড় উপরে দিবেন, জামার কাপড় উপরে না। তারপর হচ্ছে এই যে পাইপিংটা লাগাবেন। পাইপিংটা লাগানোর সময় কাপড়গুলো আড়াআড়িভাবে কাটিং করবেন আর হচ্ছে 1.5 ইঞ্চি চড়া করে রাখবেন। তারপর আমি আয়রন করে নিলাম। এখন হচ্ছে আমি সেলাই করে নিচ্ছি। সেলাই করার পরে হচ্ছে এখানে ছোটো ছোটো করে কেটে নিতে হবে, সাইডটা হচ্ছে কেটে নিতে হবে। কেটে নেওয়ার পরে এখন আমি এভাবে করে উল্টো সাইডে করে রাখলাম, রেখে হচ্ছে একটা সাপ সেলাই দিয়ে দিচ্ছি। তো এভাবে করে হচ্ছে হাতাটাও সেলাই করে নিলাম, এই গলাটাও সেলাই করে নিলাম। এখন হচ্ছে আমি এখানে এই যে বেল্টটাও অফ ক্যামেরা সেলাই করে নিচ্ছি। এখানে হচ্ছে আপনি 14 ইঞ্চি বা 13 ইঞ্চি লম্বাটা নিতে পারেন। তারপর হাফ বডিটা মেপে সেলাই করে নেবেন। হাফ বডি মাপটা হচ্ছে নিয়ে তারপর সাইডটা সেলাই করবেন। তো এই হচ্ছে আমার জামাটা কিন্তু রেডি। এখানে একটা একটা করে আমি পুঁতি লাগাইছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে টাইমলাইনে রেখে দেবেন।